Sadher Chhad Bagan পরিবারের পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে এমন একটা সুন্দর ইনফরমেশন দিতে চলেছি, এমন একটা ভিডিও উপহার দিতে চলেছি, যেই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু সম্পূর্ণ অর্গানিকভাবে, অনেকে আমাকে বলেছিল যে পুরোটাই অর্গানিকভাবে বাগান করব, অনেকে কলার খোসা, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো এইসব দিয়ে বাগান করেন, আপনারা জানেন, আপনারা নিজেরাই জানেন। কিন্তু আমরা এমন কিছু কম দামি অর্গানিক প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী করবে। যেই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনি সম্পূর্ণটাই কিন্তু রোগমুক্ত রাখতে পারবেন, সুন্দর রাখতে পারবেন আপনার ছাদ বাগানকে। শুধু তাই নয়, আমরা যে সবজিগুলো খাই সেই সবজিতে আমরা রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারি না, কেননা সেগুলো আমাদের পেটের মধ্যে যাবে এবং আমরা বিভিন্ন রকম দুরারোগ্য ব্যাধির আমরা সম্মুখীন হব। এই সমস্ত কিছুকে দূর করে এখন আমরা জৈব বিপ্লবে নেমেছি, ঠিক আছে? অর্গানিক ওয়েতে বাগান করতে নেমেছি, অর্গানিক ওয়েতে চাষ করতে নেমেছি। আর এই সমস্ত কৃষি বন্ধুদের নিয়েই আজকের এই সুন্দর ভিডিওটি। তাই আজকের ভিডিও একটা দারুণ ভিডিও। আজকে আমরা চলে এসেছি শ্যামনগরে অবস্থিত কৃষি ভারতী নার্সারি এবং কৃষি ভারতীর ইন্ডাস্ট্রিতে বলতে পারেন, কেননা কৃষি ভারতী এমন একটা নাম যেখানে শুধুমাত্র এই নার্সারি থাকে না, সেখানে পাওয়া যায় ছাদ বাগানের তথা বিভিন্ন রকম এগ্রিকালচারের নানান রকম ফার্টিলাইজার, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড। সবচাইতে বড় ব্যাপার, এগুলো কিন্তু সবটাই কিন্তু একদম অর্গানিক। তাই আজকে আমরা জেনে নেব কৃষি ভারতীর কী কী প্রোডাক্ট রয়েছে। আমরা বিভিন্ন লাইভে দেখিয়েছি কোন কোন গাছ এখানে পাওয়া যায়, কিন্তু আজকের ভিডিওতে আমরা জানবো যে কোন কোন প্রোডাক্ট এখানে পাওয়া যায়, সেগুলো কি পরিমাণে ব্যবহার করলে কি কি তার উপকার হয়, এগুলো সম্পর্কে। তার আগে আমরা পরিচয় করাবো। এখানে আমার দুজন, একজন দাদা কম ভাই রয়েছে, একজন বোন রয়েছে আমার, এদের দুজনের সঙ্গে পরিচয় করাবো, এরা কি করছেন এখানে সেটা পরিচয় করাবো, তারপর আমরা ডিটেলস ভিডিওতে যাব, ঠিক আছে? আচ্ছা বলুন, আপনার নাম কি বলুন?
নমস্কার, আমি বিক্রম ধারা, মাইক্রোবায়োলজিস্ট, কৃষি ভারতী। আপনারা হয়তো সবাই ইতিমধ্যেই জেনে গেছেন আমাদের এই এগ্রিকালচার ইন্ডাস্ট্রির সম্পর্কে। আমাদের এখানে ল্যাবও আছে, প্রপার ল্যাব আছে। তো আমি সেই ল্যাব সামলাই এবং প্রোডাকশানটা দেখি। তো আমাদের যেটা বায়োলজিক্যাল উইংস আছে, অর্গ্যানিক ফার্মিং রিলেটেড যে উইংস আছে সেটা, এবং কেমিক্যাল ফার্টিলাইজার উইং আলাদা করে আছে, সেটাও আমি দেখাশোনা করে থাকি।
দেখুন আমার একটা বোন রয়েছে, বোনের কাছে পরিচয় করবো। বলো বোন।
নমস্কার, আমি পাপড়ি চৌধুরী। আমি কৃষি ভারতীতে অ্যাজ এ ইন্টার্ন হিসেবে জয়েন করেছি। এখানে আমি কী করে মানে ফার্টিলাইজারকে ফার্টিলাইজারটাকে আরও কী করে ইমপ্রুভ করা যায়, সেটার হরমোন বানানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ, এই ল্যাবের কাজগুলো আমি করে থাকি। আর এখানে আমার যে দাদা আছে বিক্রম দা, তার থেকেও আরও নতুন নতুন কাজ শিখছি, কী করে মাইক্রোবস, কী করে ফাঙ্গিসাইডের কাজ করা যায়। ব্যাস।
দুজনকে শুভেচ্ছা। এবার আমরা জেনে নেব এবার আমরা জেনে নেবো যে বিক্রমদার কাছ থেকে, বিক্রমদা কৃষি ভারতীর তো অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে আমরা জানি, হ্যাঁ, একটা একটা করে আমাদের একটু দেখান, খুব ছোট্ট করে দেখান।
একদম একদম। আচ্ছা আপনি বলুন, আগে আমি অর্গ্যানিক রেঞ্জ দিয়ে শুরু করব নাকি আমাদের কেমিক্যালের দিকে কিছু?
আগে অর্গানিকটা দেখান ভালো করে।
একদম, তাহলে আমাদের অর্গ্যানিক রেঞ্জ দিয়ে শুরু করছি। আমাদের সব থেকে জনপ্রিয় প্রোডাক্ট এখন বলতে পারেন পশ্চিমবঙ্গের মার্কেটে, বিশেষ করে এগ্রিকালচার, যাদের বড় এগ্রিকালচারাল ফিল্ড আছে সেই ধরনের জায়গার জন্য যারা ইউজ করেন, আমাদের Kalia humic acid concentrate, humic acid dust humic acid আছে এবং এতে ফালভিক অ্যাসিড কন্টেন্টও আছে। এই প্রোডাক্টটা ব্যবহার করলে, যেমন আমরা যেমন ডোজ বলে দিই যে বিঘা প্রতি বিঘা প্রতি যদি আপনি এই ইয়েটা এক প্যাকেট যদি ব্যবহার করেন, তাহলে দেখবেন যে রুটের যে কোয়ালিটি, এটা যখন আপনারা সয়েলে ব্যবহার করছেন তার যে রুটের কোয়ালিটি এবং সেইটা প্রতিফলিত হয় গাছের ওভারঅল স্বাস্থ্যের, এবং সেইটা দিয়ে আমাদের বিভিন্ন রকমের যে ইয়েগুলো আছে, ধান ধরুন বা আমাদের সাউথ বেঙ্গলে পান চাষ হয়, আমাদের সবজি চাষ হয়, এই সব ক্ষেত্রে এটি অত্যন্ত একটি জনপ্রিয় প্রোডাক্ট।
যদি ছাদ বাগানিরা ইউজ করেন তাহলে তারা এক লিটারে কিংবা ইসে কতটা ইউজ করবেন,
একদম একদম। এটা এটা যদি আপনারা ছাদ বাগানের ক্ষেত্রে ব্যবহার করেন, সেটা এক লিটারে পাঁচ গ্রাম নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। সে হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা দেখবেন এটা আপনারা এক সপ্তাহ ছাড়া বা সেক্ষেত্রে পনেরো দিন ছাড়াও ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
কদিন দেবে সপ্তাহে? বেশ, সব গাছে দেওয়া যাবে?
এবং সব গাছে দেওয়া যাবে, যে কোনো গাছে যখন আপনার রুটটা ভালো চাইছেন, সেক্ষেত্রে রুটটা যদি ভালো থাকে, আমি একটু আরেকটু ডিটেলে বলবো, সেটা হচ্ছে এ কি করে, মানে আপনাদের সয়েলের যে পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখতে সাহায্য করে এবং আপনাদের যে উপকারী মাইক্রোবস, সেই ধরনের উপকারী মাইক্রোবসগুলোর যে অ্যাক্টিভিটি তাতেও অনেকটা সাহায্য করে এবং পিএইচ ব্যালেন্স রাখে এবং রুটের যে পচন সেটাও বেশ কিছু ক্ষেত্রে আটকায়।
সব গাছে? বেশ, হ্যাঁ, হুম, very good, very good. Then
আচ্ছা, চলে আসি আমাদের বায়োচ্যাম্প এবং এই মিরাকেল প্লাস ভাই ভাই product, seaweed extract, fulvic acid, humic acid এবং এটা ছাড়াও বেশ কিছু মাইক্রো নিউট্রিয়েন্টের একটা কোটেড গ্র্যানিউলস পাবেন আপনারা।
hmm
এটা আপনারা ছাদ বাগানের ক্ষেত্রে কিছু দানা, ধরুন আট থেকে দশটা দানা প্রত্যেক টব প্রতি ব্যবহার করুন ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে এটা খুব স্লো রিলিজিং একটা ফার্টিলাইজার। একটা আমাদের অনেক সময় কেমিক্যাল ফার্টিলাইজারে আমরা একটা প্রবলেম ফেস করি যে আমরা যখন কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে আমরা জল দিলাম, সেই জলের সাথে নিউট্রিয়েন্টটা মাটির গভীরে হঠাৎ করে চলে যাচ্ছে এবং তার ফলে গাছ তার যে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টটা আপটেক করার বা অ্যাবজর্ব করার কিন্তু সময় পেল না। এটা একটা স্লো রিলিজিং ফার্টিলাইজার এবং মাটির জল ধারণ ক্ষমতাও বেশ কিছুটা বৃদ্ধি করে। তো এটা স্লো রিলিজিং হওয়ার কারণে আপনি যদি পনেরো দিন ছাড়া এই দানাগুলো ব্যবহার করেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে প্লান্ট এটা অ্যাবজর্ব করার সময়ও পাচ্ছে এবং ওভারঅল নিউট্রিয়েন্টটা পাচ্ছে। এবং এটাতে আমরা যেটা লক্ষ্য করেছি, বিশেষ করে পানের ক্ষেত্রে পাতা একদম চকচকে থাকে, যেটা কমার্শিয়ালাইজ করার জন্য খুব ইম্পর্টেন্ট।
কীরকম মানে কি কতটা ইউজ করবে এটা? ওই এক চামচ?
এটা এটা দশ দশ থেকে পনেরো, আট থেকে দশ দানা হচ্ছে আপনার ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি টবের জন্য, একটু বড় টবের জন্য এক চামচ আপনারা ব্যবহার করতে পারেন।
হুম, বেশ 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 বেশ,
গ্র্যানিউলস ফর্মে আছে। আচ্ছা, এটা আমাদের অ্যাক্টিভেটেড ভার্মি কম্পোস্ট, জিনা ভার্মি কম্পোস্ট। এটাতে আমি কেন অ্যাক্টিভেটেড কথাটা বলছি, তার কারণ হচ্ছে এটা নর্মাল সাধারণ যে ভার্মি কম্পোস্ট যে পদ্ধতিতে তৈরি করা হয়, তারপরেও এতে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট ইউজ করি। আমরা আমাদের যে এনপিকে ব্যাকটেরিয়ার একটা রেঞ্জ আছে আমাদের ল্যাবে আলাদা করে করা হয়েছে, আইসোলেট করা হয়েছে, সেই রেঞ্জটাও আমরা এতে অ্যাড করি। এটা ছাড়াও আমরা হিউমিক অ্যাড করি, ফালভিক অ্যাড করি। এটা ছাড়াও এর মধ্যে আরও কিছু আমাদের জৈব অ্যামেন্ডমেন্টস আছে। তো সেইটার জন্য সাধারণ ভার্মি কম্পোস্ট যেগুলো আছে সেইগুলোর থেকে এটার অ্যাক্টিভিটি কম্পারেটিভলি অনেকটা বেটার।
দারুণ দারুণ দারুণ।
আমাদের খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট চলে আসবো গ্রোমাসে। এর মধ্যে কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্টস আছে এবং আমি বলতে পারি আপনাদের যে এটাও অর্গ্যানিক একটা প্রোডাক্ট, যেটা আমাদের ডিজাইন করা হয়েছে একদম একটা ধরুন যে জৈব সার বা আপনারা বিভিন্ন রকমের মিক্সচার ব্যবহার করে থাকেন, তার একটা অল্টারনেটিভ। ধরুন আপনাকে হাড়ের গুঁড়ো আলাদা করে দিতে হচ্ছে, আপনাকে জৈব সারটা আলাদা করে দিতে হচ্ছে, আপনাকে তার সাথে কিছু ফসফেট দিতে হচ্ছে, তার সাথে কিছু নাইট্রোজেন কন্টেনিং প্রোডাক্ট দিতে হচ্ছে। তার জায়গায় একটা ওভারঅল ওভারঅল একটা জৈব প্রোডাক্ট যে এই সব কটা কাজ একসাথে করবে এবং গাছটা যখন আপনি বসাচ্ছেন, শুরু করছেন, মাটি তৈরি করছেন, সেই সময় থেকে
কতটা দেবে দশ ইঞ্চি টবের জন্য?
এইটা একটা দশ ইঞ্চি টবের জন্য আপনারা দু থেকে তিন চামচ যে আপনার টেবিল স্পুন ফুল ব্যবহার করুন একটা দশ ইঞ্চি টবের জন্য, তাতেই এটা কিন্তু এনাফ। এবং তারপর আপনারা চেষ্টা করবেন যে টবের যে গাছটা আছে গাছ থেকে একটুখানি দূরত্ব রেখে এটা দিয়ে একটু খুঁড়ে দেওয়ার পরে যখন আপনারা দেবেন, ধরুন পনেরো দিন ছাড়াই ব্যবহার করলেন এটা, তখন দেখবেন আপনাদের ওভারঅল যে যে জৈব সারের যে অ্যাক্টিভিটিটা, সেই অ্যাক্টিভিটিটা এটা অনেকটা বাড়িয়ে দেয়।
বেশ, তো আমরা এটাকে এটাকে আমরা দিচ্ছি তাই তো সেমিনারে প্রত্যেককে, তাই তো? দিন একটু প্রত্যেককে।
হ্যাঁ, একদম একদম। এই এই গ্রোমাসের আপনারা ব্যবহার করবেন এবং আমাদেরকে ফিডব্যাক দিতে একদমই ভুলবেন না। আমাদের কিন্তু ল্যাব আছে এইটার কারণেই যে আমরা চাই আমাদের প্রতিনিয়ত আমাদের এই যে আমরা তিনজন ল্যাবে আছি বা আরও যারা অ্যাসোসিয়েটেড আছেন, আমাদের প্রতিনিয়ত কাজ আমাদের প্রোডাক্টগুলোর গুণমান ধরে রাখা শুধু নয়, সময়ের সাথে এটাকে ইমপ্রুভ করা, সেটা আপনাদের ফিডব্যাক ছাড়া, আপনাদের সাহায্য ছাড়া কিন্তু অসম্ভব।
একদম তাই। তাই সবাই আপনারা ব্যবহার করে জানাবেন কেমন ফিডব্যাক হলো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, একটু চলে আসি জিঙ্ক ইডিটি এর ব্যাপারে।
বেশ, হুম,
আমাদের জিঙ্ক জানেন যে আমাদের একটা অত্যন্ত প্রয়োজনীয়, গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা নিউট্রিয়েন্ট। তো এই যে জিঙ্কের যে নর্মাল ফর্মগুলো আছে, আমরা নর্মাল জিঙ্কও কিনতে পারি, জিঙ্ক সালফেট ফর্মেও পাওয়া যায়, কিন্তু আমরা যখন চিলেটেড জিঙ্ক, চিলেটেড জিঙ্ক যেরকম দু রকমের হয়, একটা অ্যামাইনো অ্যাসিড চিলেটেড হয়, অর এই যে জিঙ্ক ইডিটিএ যেটা বহুল প্রচলিত সেটাও পাওয়া যায়। এক্ষেত্রেও এই যে জিঙ্ক ইডিটিএ আপনারা যখন ব্যবহার করছেন, জিঙ্ক ইডিটিএতে জিঙ্কের যে অ্যাবজর্পশনটা, মানে সয়েল থেকে এই যে জিঙ্কটা যে অ্যাবজর্ব করবে এ, সেইটার অনেক ক্ষেত্রে বাড়িয়ে দেয়। এটা ছাড়াও জিঙ্কটিকে এর একদম অনন্য যে ফর্ম, সেই ফর্মে ধরে রাখে চিলেটেড জিঙ্ককে এই এই আমাদের এই প্রোডাক্টটি, যাতে প্লান্ট পুরোপুরিভাবে জিঙ্কের সেই এফেক্টটা নিজের শারীরবৃত্তীয় কাজে ব্যবহার করতে পারে।
Good, very good.
আচ্ছা, এবার দেখাই আপনাদের আমাদের পেস্টিসাইডের দুটো রেঞ্জ আমি এনেছি। সেটা হচ্ছে আপনার একটা আছে নাস কাটলাস, এটা প্লান্ট ডেরিভেটিভস এবং এটা ছাড়াও আরও কিছু এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি, যেটা কিনা আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে লেদা পোকা, মাকড়, থ্রিপস, এই ধরনের যে পোকাগুলো আছে সেই পোকাগুলো মারতে সাহায্য করে। লেদা পোকার আক্রমণ তো খুব বেশি, বিশেষ করে আমাদের যে ধরনের একটু সাকিউলেন্ট প্লান্টগুলো বলুন বা যে ধরনের প্লান্টের স্যাপগুলো খেয়ে নেয় এই ইয়ে মানে লেদা পোকা, সেক্ষেত্রে আপনারা যদি কাটলাস ব্যবহার করেন খুব ভালো ফল পাবেন।
কতটা দেবে কতটা দেবে কতটা দেবে?
হ্যাঁ, কাটলাসের যে আপনার ডোজ আছে এটা হচ্ছে ফাইভ এম এল আপনার, মানে এই যে একটা প্যাকেট আছে, এই প্যাকেট আপনি পাঁচ লিটারের একটা জ্যারিক্যানে যদি ইউজ করেন তাহলেই এনাফ কাজ করবে।
পুরোটা পুরোটা অর্গানিক তাই তো এগুলো?
পুরোটাই পুরোটাই এই দুটি প্রোডাক্টই আমাদের অর্গ্যানিক আছে।
আচ্ছা, আর নাশ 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 কতটা ইউজ করবে নাশ?
না, সো সেম ডোজ আছে আমাদের। এই এক একটা প্যাকেট, এক একটা প্যাকেট আপনারা ইউজ করবেন একটা ফাইভ লিটারের কন্টেনারে।
বেশ বেশ বেশ।
আচ্ছা,
এগুলো কি সব অনলাইন হয় তো? আপনাদের যদি ওয়েবসাইটে গিয়ে
এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কৃষি ভারতীর যে ওয়েবসাইট, আপনি জাস্ট সার্চ করবেন কৃষি ভারতী, দেখতে পাবেন কৃষি ভারতী ডট কম চলে এসছে, সেখান থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন।
আপনার ফোন নাম্বার একটু বলে দিন, কার্ডটা কার্ড।
এছাড়াও আমার ফোন নাম্বারটা আমি বলে রাখি, আর কার্ডটাও আমি দেখিয়ে রাখছি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে কৃষি ভারতীর কার্ড, ঠিক আছে, আপনারা হোম ডেলিভারি অ্যাভেলেবেল পাবেন অল ওভার ইন্ডিয়াতে। বুঝতেই পারছেন, একটা দারুণ সুন্দর একটা ইন্ডাস্ট্রিজ বলতে পারেন, নার্সারি বলতে পারেন, অসাধারণ একটা জায়গা হচ্ছে কৃষি ভারতী। আমরা আরও দেখব কি কি রয়েছে এর মধ্যে।
আচ্ছা, চলে আসি আমাদের আরেকটা অর্গ্যানিক প্রোডাক্ট, সেটা হচ্ছে গ্রোমিনোজ। গ্রোমিনোজ একটা লিকুইড প্রোডাক্ট যেটা আমাদের এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস, যে প্লান্টের যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডসগুলো লাগে সে সেইটার একটা কনসেন্ট্রেট এবং প্রোটিন কন্টেন্ট কন্টেন্টটা অনেকটা বাড়িয়ে দেয়। তো এই গ্রোমিনোজ ব্যবহার করলে মানে আপনারা বাকি সব প্রোডাক্ট যেরকম ব্যবহার করছেন তার সাথে যদি পনেরো দিন ছাড়া এই গ্রোমিনোজ, আমাদের এই যে গ্রোমিনোজ ব্যবহার করতে পারেন, এটাও সেম ডোজ আপনি পাঁচ এম এল এক লিটার জলে যদি নেন, পাঁচ এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করুন গাছে, আপনি গাছের স্বাস্থ্য ফিরিয়ে দেবে আমাদের এই গ্রোমিনোজ, কথা দিলাম। এই দেখতে পাবেন যে গাছের পাতা এবং ফুলের ফুলের এটা বৃদ্ধি হবে এই গ্রোমিনোজ ব্যবহার করলে।
এই এই প্রোডাক্টগুলোর দাম কীরকম তো সেগুলো আমরা মানে বলছি না।
এইটা যেমন এইটা যেমন আমি এমআরপিটা এখানে আপনাদের এ করতে পারছি, কিন্তু এর উপর আমাদের স্পেশাল অফার থাকে এবং আপনারা যখন আসবেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এটার প্রাইস রেঞ্জটা মোটামুটি দেখতে পাবেন আপনারা।
আচ্ছা, ঠিক ঠিক। এমআরপিটা কত বলে দিন একটু।
এটার এটার এমআরপি আছে ওয়ান এইট্টি, এটা হান্ড্রেড এম এল এর বটল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ইউসেজটা তো খুবই কম এবং ধরুন আপনাদের যে ফ্রিকোয়েন্সিতে এটা দিতে হচ্ছে সেটা খুব খুব বেশি নয়। আপনারা পনেরো দিন ছাড়া এক পঁয়তাল্লিশ দিন ব্যবহার করুন, মানে ধরুন তিনটে ডোজ দেন, তাতেই এটা আপনার মোটামুটি ছ মাস দেখবেন যে গাছ সেই ভালোই আছে সেরকম।
তিনটে ডোজ দিলেই হবে। গুড।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের একটা পরিচিত প্রোডাক্ট, সেটা হচ্ছে গ্রোমিন বুস্টার আছে, দেখতে পাচ্ছেন গ্রোমিন বুস্টার।
বুস্টার, হুম হুম,
এটা বিভিন্ন গাছগুলোতে এটা ফুল ধরার জন্য এবং ফল যাতে টেকে গাছে, ফল যাতে অসময়ে ঝরে না যায় সেই জন্য আমরা বুস্টার প্লাস প্লাসটা ব্যবহার করি। এবং এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট প্লাস হরমোন, প্লান্টের এসেনশিয়াল যে হরমোনসগুলো আছে সেই হরমোনসের একটা মিক্সচার আছে।
কতটা দেবে এটা?
এটারও ডোজ হচ্ছে আপনার three M L per litre, three M L per litre আপনারা দিয়ে ব্যবহার করুন, স্প্রে করুন গাছে, আপনারা ফল পাবেন।
আচ্ছা, হুম,
আচ্ছা, ওখানটা কি এডিট হয়ে যাবে?
না না বলুন কি।
আচ্ছা আচ্ছা সরি, এই বুস্টার প্লাস প্লাস যেটা আছে এটা আমি ফোটার হিসেবেই বলছি, তাতে আপনাদের সুবিধা হবে। এটা আপনারা দশ লিটারের যে জ্যারিকেন আছে সেইগুলোতে পনেরো থেকে তিরিশ ফোঁটা ব্যবহার করবেন, ঠিক আছে? দশ লিটার, দশ লিটার না না না, এক লিটার তিন এম এলটা ওটা আমি একটুখানি গন্ডগোল হয়ে গেছে।
দশ লিটারে তাই তো? মানে এক লিটারে তিন এম এলটা হবে না। <chuckles>
এটা দশ লিটারে আপনারা পনেরো থেকে তিরিশ ফোঁটা ব্যবহার করবেন।
হ্যাঁ বেশ, ঠিক আছে। বলুন।
Black cobra.
আচ্ছা, এই যে ব্ল্যাক কোবরা আমাদের আছে, ব্ল্যাক কোবরা অনেক সময় আপনাদের কি হয় যে এই যে হিউমিক অ্যাসিড যখন আপনারা ব্যবহার করছেন পাউডার ফর্মে, সেই পাউডার ফর্মে হিউমিক অ্যাসিড আপনাদের একটা গোলার ঝামেলা থাকে বা কি ডোজে দেবেন, ডোজ অনেক সময় প্রবলেম হয়ে যেতে পারে, এদিক ওদিক হয়ে যেতে পারে। সেই জন্যে আমরা একটা লিকুইড ফর্মে এই যে হিউমিক অ্যাসিড আর ফালভিক অ্যাসিডের একটা মিক্সচার প্লাস হরমোনের একটা মিক্সচার রেখেছি, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কোবরা। এই ব্ল্যাক কোবরার ক্ষেত্রে আপনাদের ডোজটা থাকছে two M L per litre. Two M L per litre দিয়ে সেই এতে মানে সেই ডোজে আপনারা স্প্রে করে দেখুন, এবং এটা সয়েলেও দেওয়া যেতে পারে সেম ডোজে। তো সয়েলে দিলেও আপনাদের রুট খুব ভালো হবে এবং গাছে ফলটা খুব ভালো ধরে এই এতে দিলে। এবং ভেজিটেটিভ গ্রোথ, যে ধরনের গাছগুলো ধরুন পাতাবাহার গাছ, সেই ধরনের গাছের ভেজিটেটিভ গ্রোথ এটা খুব বাড়ায়। আচ্ছা, এরপরে চলে আসি আমাদের এই সুপার স্প্রেডারটা। এই যে টুকটুকি সুপার স্প্রেডার আছে, এটা আমাদের এই ফাইভ এম এল এর প্যাকেট তৈরি হয়। এটা ছাড়াও আমাদের কিন্তু বিভিন্ন মাপের একশো এম এল আছে, ফাইভ হান্ড্রেড এম এল আছে, এক লিটারের পর্যন্ত পাওয়া যায় টুকটুকি। এটা একটা সুপার স্প্রেডার। এইটা আপনারা যখন আপনাদের পেস্টিসাইড বা যে কোনো ওষুধ যেটা ব্যবহার করছেন, বা ধরুন এই যে লিকুইড ব্ল্যাক কোবরা দেখালাম, এটার সাথেও যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে পাতার উপর যে স্প্রেডিংটা, এই স্প্রেডিংটা খুব সুন্দরভাবে হচ্ছে। তাহলে এই স্প্রেডিংটা যদি খুব সুন্দরভাবে হয়, তাহলে পাতার যে স্টোমাটাগুলো আছে, পাতার যে পোর্সগুলো আছে, ছিদ্রগুলো আছে, সেইগুলো দিয়ে ওষুধের ওষুধটা খুব ভালো প্রবেশ করবে ভেতরে। তো সেক্ষেত্রে আপনাদের ওষুধের এফিকেসি কিন্তু অনেকটা বেড়ে যাবে।
Dose ডোজ
আচ্ছা, আমাদের এটা যে প্যাকেটটা আছে, একটা প্যাকেট, এটা আপনারা একটা সিঙ্গেল জ্যারিকেনে দশ লিটারের যে জ্যারিকেন থাকে তাতে ব্যবহার করবেন, তাতেই দেখবেন আপনাদের স্প্রেড খুব ভালো হচ্ছে।
কতটা আছে একটা প্যাকেটে?
এক একটা প্যাকেটে আমাদের ফাইভ এম এল করে থাকে, ফাইভ এম এল কন্টেন্ট আছে।
বেশ। বেশ।
তো এবং দেখতে পাবেন যে এটা যে ওষুধটা খুব ভালোভাবে কাজ করছে। মানে আপনি যদি শুধু ওষুধ ব্যবহার করেন, জলে মিশিয়ে ধরুন ব্যবহার করছেন, সেক্ষেত্রে যতটা কাজ হওয়ার কথা, এবং এটা কিন্তু ওষুধটাকে ভালো করে স্প্রেড হয়ে লেগে থাকতে, পাতার উপর ভালোভাবে লেগে থাকতে হেল্প করে।
বেশ।
এই যে আমাদের একটা পরিচিত এই নিমখোল আছে, এই নিমখোল তো আপনাদের এমনি শীতের যে গাছগুলো, শীতের যে ফুলের গাছগুলো বলুন, সেক্ষেত্রে তো পোকা লাগার হাত থেকে বাঁচানোর জন্য যখন মাটি তৈরি করবেন আমাদের এই নিমোত্তম ব্যবহার করুন। নিমোত্তমের কোয়ালিটিও আমরা যতটা পেরেছি প্রিমিয়াম কোয়ালিটি রেখেছি, এটা ব্যবহার করলে আপনি সেই ফল পাবেন। এটা ছাড়াও
কতটা দেবে মাটিতে?
এটা আপনি ছয় ইঞ্চির যে টব হয়, এক থেকে দু চামচ ব্যবহার করুন। ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে মাটিটা তৈরি করার সময় এক এই রকম পরিমাণ একটা ব্যবহার করুন, তাতেই যথেষ্ট। আচ্ছা, স্মার্ট জিঙ্ক নিয়ে বলার ব্যাপারে বলার কথা হচ্ছে, এটা বেসিক্যালি আমাদের এগ্রিকালচারাল যে ফিল্ড আছে বা বড় চাষের জমির ক্ষেত্রে ধান, আলু, পাট বা ধরুন যে কোনো শাকসবজি, সেই ক্ষেত্রে আমাদের একটা খুব হিট প্রোডাক্ট এই স্মার্ট জিঙ্ক। এবং জিঙ্কের যে এসেনশিয়াল যে নিউট্রিয়েন্ট, এই জিঙ্কের যে রিকোয়ারমেন্টটা, এই জিঙ্কের রিকোয়ারমেন্ট আমাদের এই স্মার্ট জিঙ্ক মেটায়। এটা কিন্তু আমরা যেটা বিঘা প্রতি আমরা আমরা বলি যে বিঘা প্রতি এটা কিন্তু দু কেজি মোটামুটি ব্যবহার করা হয় আমাদের ক্ষেত্রে। এর ক্ষেত্রে গ্রোমিন ফাইভ আছে আমাদের, গ্রোমিন ফাইভ এটা আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের একটা মিক্সচার, যেটা আমাদের খুব পরিচিত একটা প্রোডাক্ট, যেটা আমরা সবজিতে ব্যবহার করতে বলি, এছাড়াও ধানের ক্ষেত্রে ব্যবহার করতে বলি, যেটা আমাদের সব জায়গায় মানে চাষের জমিতে বিশেষ করে খুব একটা পরিচিত প্রোডাক্ট। এটাও এসেনশিয়াল যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো, ধরুন আমার যে বোরন আছে, ম্যাঙ্গানিজ আছে, ম্যাগনেসিয়াম আছে, এই যে নিউট্রিয়েন্টগুলো, সেই নিউট্রিয়েন্টগুলোর যে ঘাটতিটা এটা মেটাতে সাহায্য করে। আচ্ছা, এবার একটু দেখিয়ে দেব গ্রোথ এইচ। এই যে গ্রোমিন গ্রোথ এইচ যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে সাথে ধরুন আমরা তো আর প্রোডাক্ট দেখালাম যেখানে জিঙ্ক, কপার, অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট সেইগুলো সব সমস্ত কিছু আছে, এটায় তার সাথে সাথে কিছু গ্রোথ এনহ্যান্সার, বোরন কন্টেন্ট আছে, এটা ছাড়াও আছে কিছু হরমোনাল মিক্সচার। যে ক্ষেত্রে আমাদের এখানে যে ট্রায়াল গ্রাউন্ড আছে, আমরা ট্রায়াল করে দেখেছি যে এই যে গ্রোমিন গ্রোথ এইচ যখন আপনারা সয়েলে ব্যবহার করছেন, সয়েল প্রিপারেশনের সময় ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনার যে ফুল আর ফলের যে মাত্রা সেটা বাড়িয়ে দেয় এবং অসময়ে যে ফল ঝরে পড়া সেইটাকেও বেশ কিছু ক্ষেত্রে এটা রোধ করে।
বন্ধুরা, এভাবেই আমরা কিন্তু ঘটিয়ে ফেলতে পারি অর্গানিক রেভলিউশন বা বিপ্লব। ঠিক আছে, আপনারা যা যা শুনলেন, যে সমস্ত প্রোডাক্টগুলো শুনলেন, ঠিক এই প্রোডাক্টগুলোই আপনারা ব্যবহার করুন আপনার ছাদ বাগান তথা এগ্রিকালচারের ক্ষেত্রে। আপনার ছাদ বাগান একেবারে সুন্দর তো হয়ে উঠবেই, এবং আপনি প্রকৃতি মাকে উপহার দেবেন এমন কিছু সবজি, এমন কিছু ফল যেগুলো আমরা সপরিবারে খেয়ে সুস্থ থাকতে পারবো। আজ এই পর্যন্তই। আর কৃষি ভারতী নার্সারির এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে আরও একবার আমরা বলে দেবো দাদাকে যে কিভাবে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবে, তার ঠিকানা সম্পূর্ণ বলে দিতে, কিভাবে আপনারা এখানে আসবেন, হ্যাঁ, কিভাবে অর্ডার দেবেন অনলাইনে আমি আরেকবার দেখিয়েছি, আরও একবার দেখাচ্ছি ভিডিও শেষে। বিক্রম দা আমাদেরকে বলে দিক যে বিক্রম দা কীভাবে মানুষ অর্ডার দেবে এগুলো। এক মিনিট বলুন।
আচ্ছা, এটা এই যে আমি আপনাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ছাড়াও আমাদের ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন কৃষি ভারতী ডট কম, এখানে গিয়েও আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের অ্যাড করতে পারেন। আর ঠিকানাটা বা কিভাবে আসবেন, অবশ্যই আমাদের নার্সারি ভিজিট করবেন। আমাদের পাশেই আমাদের ফ্যাক্টরিও আছে যেখানে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি হয় লার্জ স্কেলে। তো অবশ্যই আপনারা আসবেন। বলে দিই কিভাবে আসবেন। তো ট্রেন ট্রেনে করে যখন আপনারা আসছেন, শিয়ালদা থেকে কল্যাণীমুখী বা রানাঘাটমুখী যে কোনো ট্রেন ধরবেন, ধরে নামবেন শ্যামনগর স্টেশনে। শ্যামনগর স্টেশন চার নম্বর যে প্ল্যাটফর্ম আছে সেই দিকের যে গেট, সেই চার নম্বর প্ল্যাটফর্মের দিকের গেট দিয়ে আপনারা যখন বেরোচ্ছেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে সামনেই টোটো স্ট্যান্ড আছে। সেই টোটো স্ট্যান্ডে গিয়ে যদি আপনারা বলেন যে কৃষি ভারতী নার্সারি যাব বা নবাবদার কারখানা বা নবাবদার নার্সারি যাব, যে কেউ আপনাকে পৌঁছে দেবে। একদম কাউগাছি পঞ্চায়েত এক নম্বরের পাশেই আমাদের কৃষি ভারতী নার্সারি।
আপনাদের অপেক্ষায় রইলাম।
আচ্ছা, আমরা কিন্তু আপনাদের অপেক্ষায় রইলাম। আচ্ছা আচ্ছা তো আগামী রবিবার আমাদের যে সেমিনার আছে, আপনারা অবশ্যই আসুন।
Sadher Chhad Bagan এর
আপনাদের যত বেশি সংখ্যায় আপনাদের দেখতে পাবো তত আমরা আনন্দিত হব। আপনারা আসুন, সেখানে আপনাদের এই আমাদের যে গ্রোমাস প্রোডাক্টটি সেটা তো দেওয়া হবেই, এটা ছাড়াও আমাদের যে প্রোডাক্ট রেঞ্জ আপনাদের দেখালাম সেটি একটি বিশেষ ছাড়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বন্ধুরা বিদায় নিচ্ছি তাহলে। শুনতেই পারলেন আগামী একুশে ডিসেম্বর সেমিনারে বিক্রমদা সবাইকে ইনভাইটেশন পাঠালেন, আপনারা সবাই চলে আসবেন। যারা রেজিস্ট্রেশন করেছেন তারাই কিন্তু এই সেমিনারে অংশ নিতে পারবেন। আর আমরা সগর্বে ঘোষণা করছি আমাদের রেজিস্ট্রেশন আরও পঞ্চাশটা সিট বাড়িয়ে দিয়েছি। আমি জানি এটা হয়তো জাস্ট ঘন্টা দুই কিংবা ঘন্টা তিনের অপেক্ষা, এটাও পূর্ণ হয়ে যাবে। দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।
একদম নমস্কার।
নমস্কার।